হ্যালো আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন সুস্থ আছেন আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পেতে তো বাবা জাহাঙ্গীর প্রশ্ন করতেছে যে বাবা আদম এবং মা হাওয়া দুইজনে গন্ধরম খাইছে আমারও কোনো আফসোস নাই দুঃখ নাই গোয়াল্লায় দুনিয়া নামক জেলখানায় পাঠায় দিছে কারাগারে পাঠায় দিছে কিংবা দুনিয়ায় ভালাই দিছে এত কোনো প্রশ্ন প্রশ্ন হইলে যে আমরা তো কেউ জান্নাতি যাই নাই আমরা কেউ জান্নাতি যাই নাই নিষিদ্ধ বৃক্ষের স্বাদ গ্রহণ করা গন্দ্রম ফল খাওয়া এটা তো অনেক দূরের ব্যাপার জান্নাতি তো যাই নাই তাহলে আমরা কেন এই দুনিয়া নামক জেলখানায় আসবো আমাদেরকে কেন এই দুনিয়া নামক জেলখানায় পাঠানো হইল বাবা জাহাঙ্গীর বিদ্যাসাগর অগাধ জ্ঞানের অধিকারী এরা বলতেছে আমরা বানি আদম না আদমের সন্তান না এর লিগিয়া ও আদম সন্তান সন্তানdelegate কোরআনে যালাই কইতেছে আমি বাপের পাপ ছেলেকে দেব না ছেলের পাপ বাবাকে দেব না মা বাবার পাপ শাস্তি সন্তানকে দেওয়া হবে না সন্তানের শাস্তি মা বাবাকে দেওয়া হবে না কোরআন অসংখ্য বলছি। বলছে কোরআনুল মাজিদের মধ্যে যে যাহা অর্জন করিবে যে যাহা কামাই করবা তোমরা যে যা কর্ম করবা এই কর্মফল তোমাদেরই বহন করতে হবে এবং এই কর্ম কর্মফল তুমি যদি আগে পাঠাও ওইটার ফলই পাইবা পরে পাঠাইবা যেটা ওইটাও পাইবা এবং জরা মানে একটা 600 এর 70 ভাগ করলে জরা একটি সেইটাও তোমাকে দাও 600 কোটি আনুমানিক 600 কোটি মানুষ এই 600 কোটি মানুষের মধ্যে কেউ জান্নাতে এখনো যায় নাই মানে মৌল মৌলভী সাপ মাওলানা সাব্য কথা অনুযায়ী সুফিদের কথা না মাওলানা সাবদের লিখিত কিতাব অনুযায়ী যে আমরা এখন জন্মাইছি জন্মের পরে আমরা এখন বড় সড়ো হইছি আমল কর্তা আসি। আমলের পরে আমাদের মরণ ইতিহাসে আমরা কবরে হইয়া রইছি একদিন কেয়ামত হবে এই কেয়ামতের মধ্যে সমস্ত কিছু ধ্বংস হয়ে বোধা আমরা সবাই মিলা হাসরের মাঠে উঠব হাসরের মাঠে উঠে আমরা কাপড় ছাড়া দৌড়ে দৌড়ে বলুন উলঙ্গ হইয়া ইয়ানফসি ইয়ানফসি করুন অনেক মৌলবী সাহ এবং যারা নাকি বড় বড় স্কলার আছে তারা বলে নবীর সুল্ল বলে এরকম নাফসি নাফসি করব। আমার এটা বুঝে আসে না তারা কোন জ্ঞান পায় এই কথা বলে তা হাসরের মাঠে দৌড়াদৌড়ি বললাম তারপরে আমরা মিজানে গেলাম পুলসেরা পার হইলাম পোলসেরা পার হইতে পারলে জান না পোলসেরা পার না হইতে পারলে তাইলে পইরা যামু জাহার নামে মানে পুলসেরার থেকে পৈরা গেলেই জাহার নাম আর পুলসেরাটা পার হইলেই জান তো বাবা জাহাঙ্গীরের প্রশ্নটা হইলে এইখানে যে এই যে ছয়শ কোটি মানুষ আমরা কেউ জান্নাতেই যাইনি কিন্তু আল্লাহ কোরআনে বলতে হে আদম তুমি তোমার সঙ্গীর সাথে তুমি খাও পান করো যা খুশি তা খাও যেহে খুশি ওনে যাও কিন্তু ওই নিষিদ্ধ বৃক্ষের স্বাদ গ্রহণ করিল না তাইলেই আমি জাহান্নামে ভালায় দেব দুনিয়া নামক একটা সেন্ট্রাল জেল কারাগার বাবা জাহাঙ্গীর বলতে সেই দুনিয়াটা হইলো একটা জেলখানা কারাগা এটা কার জেলখানা দুনিয়া হইলো আল্লাহর জেলখানা আর প্রতিটা দেশের সরকার প্রতিটা দেশের রাজা বাসা যারা আছে তাগো একটা কারাগার থাকে যেরকম আমাকে দেশের কেন্দ্রীয় কারাগার এই ক্যারানীগঞ্জেই আছে সরকার একটা কারাগার বানায় ওখানে বন্দি করে রাখা হয় শিখ থাকে বলে চোদ্দ শিখের বাদ খাওয়ায় আর আল্লাহর তাইলে দুনিয়ায় ভালায় দেব যদি এই নিষিদ্ধ বৃক্ষের স্বাদ গ্রহণ করো তো বাবা জাহাঙ্গীর প্রশ্ন করতে সেইখানে যে বাবা আদম এবং মা হাওয়া দুইজনে গন্দ্রম খাইছে আমাকেও কোনো আফসোস নাই দুঃখ নাই তাগোয়াল্লায় দুনিয়া নামক জেলখানায় পাঠাই দিছে কারাগারে পাঠায় দিছে কিংবা দুনিয়ায় ভালাই দিছে এ তো কোনো প্রশ্ন প্রশ্ন হইলে এইখানে যে আমরা তো কেউ জান্নাতেই যাই নাই আমরা কেউ জান্নাতেই যাই নাই নিষিদ্ধ বৃক্ষের স্বাদ গ্রহণ করা গন্দ্রম ফল খাওয়া এটা তো অনেক দূরের ব্যাপার জান্নাতেই তো যাই নাই তাহলে আমরা কেন এই দুনিয়া নামক জেলখানায় আসবো আমাদেরকে কেন এই দুনিয়া নামক জেলখানায় পাঠানো হইল বাবা জাহাঙ্গীরের এই প্রশ্ন শুই না অনেক আলেম অনেক বড় বড় বিদ্যান বিদ্যাসাগর অগাধ জ্ঞানের অধিকারী এরা বলতেছে আমরা বানি আদম না আদমের সন্তান না এর লিগা ও আদমের সন্তান দেখা তো কোরআনে জানলাই কইতেছে আমি বাপের পাপ ছেলেকে দেব না ছেলের পাপ বাবাকে দেব না মা বাবার পাপ শাস্তি সন্তানকে দেওয়া হবে না সন্তানের শাস্তি মা বাবাকে দেওয়া হবে না কোরআন অসংখ্যবার বলছি কোরআনুল মাজিদের মধ্যে যে যাহা অর্জন করিবে যে যাহা কামাই করবা তোমরা যে যা কর্ম করবা এই কর্মফল তোমাদেরই বহন করতে হবে এবং এই কর্মফল তুমি যদি আগে পাঠাও ওইটার ফলও পাইবা পরে পাঠাইবা যেটা ওইটাও পাইবা এবং জরা মানে একটা শস্যের সত্তর ভাগ করলে জেররা একই সেইটাও তোমাকে দেওয়া হবে তাইলে পরে আল্লাহ রাব্বুল আলামিন যদি মা হওয়ার সন্তান বাবা আদমের সন্তান বানিয়া আদম হওয়াতে আমাদেরকে শাস্তি দেয় তাহলে আল্লাহ রব্বুল আলমিনের কোরআনুল মাজিদের এই কথায় কি দাঁড়ায় যায় নিরপেক্ষ থাকে কারণ আল্লাহ কোরআনে সুরা ক্লাসের মধ্যে কইছে আল্লাহ সামাদ আল্লাহ মহানিরপেক্ষ আবার আল্লাহ বলতেছে আমি কাহার উপর জুলুম করি না মানুষ সে নিজের উপরে নিজেই জুলুম করে প্রতিটা নফস তার উপরেই নিজেই জুলুম করে কিন্তু বলে আল্লাহ আমাকে শাস্তি দিচ্ছে আমরা অনেক সময় কথা কথা কয়ে ফেলাই না আল্লাহ যে কি আমার এরকম বিপদের পরে বিপদ দেয় আল্লাহ যে কি করে আমি আল্লাহর এতই করি এই সেই এইভাবে মৌলব হিসাবে একটু বেশি কয় আমার আমরা কই না আমরা সাধু হ্যাঁ আমরা তো ধৈর্য শিখি আমার বাবাই কই আমি করি আল্লাহ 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 করে আমার ভাল্লা ভাল্লা দুঃখে শেষ থাকে না আমি আসি দুনিয়ায় আমি দুঃখ চাই না এটা একটা কথা হইল দুনিয়া মানেই তো দুঃখ তো দুনিয়ায় থাকলে দুঃখ ভোগ করতেই হবে তাহলে পরে আমরা কেন বাবা দমার মা হাওয়ার যে শাস্তি সেটা বহন করতেছি এর উত্তর বাবা জাহাঙ্গীর বলেছে এক জায়গায় দিছে আরেক জায়গায় বলছে যে আমার জানা নাই বাবাই উত্তর দিয়া সইরা যায় আমার জানা নাই উত্তর না দিয়া না দিয়া গলে কয় না জানা নাই একটা জিনিস বুঝতে হবে একটা জিনিস মানতে হবে মারে ভতের বাণী পড়া আর মারে ভতের বাণী নিজের মধ্যে ধারণ করা আসমানা জমিন তফা বাবা জাহাঙ্গীর কে মানা আর বাবা জাহাঙ্গীর কে গ্রহণ করা আসমানা জমিন তফা যে বাবা জাহাঙ্গীর কে মানে গ্রহণ করে নাই অনেক ফতুয়া দিলে তো ফতুয়া হয়ে যাক কোরআন খুলেন কোরআন করেন আমি কইলে আবার অন্যরকম হয়ে যাবে টক সুর মধ্যে আবার দশজনে ঘাড়ায় যাবো আচ্ছা নেই কাহা ইয়ে কাহা ও কাহা প্রবলেম দুটি টানা শুরু হয়ে যাবে পায়জামা টানা শুরু হয়ে যায় বাস্তব কন না তো আমি যখন জানছি সে আল্লাহ রসুল আমি রসুলের ডাকে সারা দেই নাই আমি তো মুনাফেক আমি মুনাফেক বাবা জাহাঙ্গীরের বাণী শোনা আর বাবা জাহাঙ্গীরের বাণী মানা আসমান জমিন তো ফাঁক না সারাদিন বাবাজানের বয়ান শুনতাছি মানতাছি কতটুকু অনেকে ইউটিউবের ইয়ের মধ্যে লেখে না কিন্তু সেটা কি নিজের জীবনে প্রতিফলিত করেছেন মানছেন ওইটাকে উদ্ঘাটন করছেন নিজের জীবনে ঘটাইছেন আমি যখন আসি এসার নামাজ হচ্ছে মধ্যে মালানার সারনামাজের দ্বিতীয় রাকাত মনে হয় পর্দা আছে পরে ফাতে আর পরে আল্লাহ রে খারায় বইতেছে আবুল আহাবের হাত মল ওই সাপ ধ্বংস করতে আছে আল্লাহ রে এটা হুনাই বললিস আবুল হাত দুইটা ধ্বংস করে দিতেছে সে কি জানে সে কি বলতেছে আরবি খুব এবং তেলোয়ারটা খুব সুন্দর তার ভয়েস কণ্ঠস্বর অসাধারণ মধু কিন্তু অর্থটা দেখেন না আলাম কাইফা ফাল রব্বুকা বিয়া সাহাবিল আল্লাহ আপনি কি দেখেন নাই আমি আবাবিল পাখি দিয়া এই বাসাবরা রাহার হস্তি বাহিনীর সাথে কি ব্যবহারটা করছি মৌলবি পাখি পাঁড়াই আল্লাহরে একবার আছে আল্লাহ দেখেন করলি আমি কেমনে অবসা বানু গাছ মানায় ভালাইছি তাহলে সালাতে ঘড়ায়া সালাত মানে জানেন সালাদ শব্দের অর্থ জানেন প্রার্থনা শব্দের অর্থ জানেন আমি এখানে দাঁড়ায় বলতে পারি কোরআন কোরআন অনেক করতেছেন এইখান থেকে কয়জন কোরআন শব্দের অর্থ কি যদি বলতে পারে তার জুতা টানুন তার জুতা আমি টানুন এইখানে গিনা তো টাইমই নাই গিনার টাইমই নাই স্পষ্ট ভাবে বললাম যদি কেউ পারে চ্যালেঞ্জ দিয়ে বললাম বলবেন আমি আপনার গোলামি করি কৃতজ্ঞ হব আজ পর্যন্ত কারো কাছে স্পষ্ট না কোরআন মানে কি কোরআন অর্থ কি সবাই মনে করে বইটা কোরআন সহিফাটা কোরআন কাগজ কালি অক্ষরটা কোরআন আবার কেউ না যাই নাই বলে কোরআন হইল নূর নূর কি বুঝো একটা জিনিস বুঝায় দাও নূর কাকে বলে আমাকে নূর বুঝাও এইটা যদি বুঝি সব বুঝে আসব আল্লাহর নূরে মোল্লারা কয় আমি কই না পিসাবরা কয় অনেক পিসাবে জারি গায় আল্লাহর নূরে নবীরে পায়দা নবীর নূরে তামাম জাহান পায়দা তাহলে মূল হলো নোটটা নোটটাই যদি বুঝি আল্লাহ বুঝতে পারো নবীও বুঝতে পারো তামাম জাহানের সব বোঝা পারো নোটটা আগে নূর কি কেউ নূর জমা করে নূর কি জমার বিষয় না তাহলে খালি গবেষণা কোথায় ধ্যান কোথায় বাবা জাহাঙ্গীর বলেছে যেই জাতি গবেষণার দরজা বন্ধ করে দেয় ওই জাতি এমনিতেই পুঙ্গ হয়ে যায় যেটা করতে পেরেছে মুসলমান জাতির মধ্যে উমাই আব্বাসিয়া রাজবংশ উমাই আব্বাসিয়া রাজবংশ গবেষণার দরজাটাকে চিরতর বন্ধ করে দিয়া সবের দরজাটা খুলে দিছে রাস্তাতে যাইবার লিছি এক ট্যাঙ্ক এই এটা নিউ সাইটে বিলে বয়ে রইছে এক পাও ঝুলায় আর এক পাউ উপরে দিয়া দেখবার লইছে জারে আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম সবাই হ্যাঁ ও দু স্পিরিট আটবার লিছে ওয়া আলাইকুম সালাম ওয়া আলাইকুম সালাম ওয়া আলাইকুম সালাম আটবার লিছারে হুংরে এই চোখের সামনে দেখেন রাস্তা কাটে আশ্চর্যের বিষয় আসসালামু আলাইকুম মানে কি কোরআন খুলেন কোরআনে এক জায়গায় মানুষ কাউকে সালাম দিছে পাইবেন দেখাইতে পারবো কেউ যে মানুষ কাউকে সালাম দিছে জিন কাউকে সালাম দিছে কোরানে আমি দেখতে পাই রব্দুল আল নিজে সালাম দিচ্ছে কাকে জান্নাতীকে মুত্তকিকে রব্দুল আল আমিন সালাম দিচ্ছে তার রসুলকে রব্দুল আলামিন সালাম দিচ্ছে তার নবীকে আরেক জায়গায় দেখতে পাচ্ছি ফেরেশতা সালাম দিচ্ছে মুফতকিদেরকে ফেরেশতারা তাও কখন জান্নাতে প্রবেশ করার সময় জিনিস কিনতে সময় না বাগুন কিনবে আর গেছে বুঝা করেন এটা অনেক মর্যাদা সম্পন্ন আমরা বলি আসসালাম আলাইকুম কোরআনে আছে সালাম সালাম আলাইকুম সালামুন আলাইকুম তীর্তম এইভাবে খুব বেশি জায়গায় নাই আসসালাম আলাইকুম লাগাইছে আসসালাম লাগাইছে আমরা মৌলভী সাবরা মহাদ্দেশ সাবরা। মুফা সাহেবরা সালাম সালাম এর জন্য আরবে গেলে বেশিরভাগ সালাম খুব কম দেশে বেশি হা হু এগুলা বেশি তো কাজী আমরা বাবা জাহাঙ্গীর কে এই যে কিতাব কিতাব মানে কি কিতাব অর্থ কি কিতাব অর্থ কি বই বইকে কিতাব বলে কে বলেছে বই কিতাব যখন ওই রকম জান্ওয়ালা বসবে ওই যে কয় না ফানা ফানা ওইটা কিতাব কি বই কখনো কেতাব না নূর কেতাব কোরআনের কিছু মূল বিষয় আছে কোরআনে এবং আধ্যাত্ম জগতে আধ্যাত্মবাদে সাধনার জগতে কোরআনুল মাজিদে কিছু মূল মূল বিষয় আছে যেটা নিয়ে সারা কোরআন আলোচনা করেছে নূর বিষয় নিয়ে কোরআন আলোচনা করছে কেতাব নিয়ে আলোচনা করছে কোরআন নিয়ে আলোচনা করছে মুসল্লি নিয়ে আলোচনা করছে আমানু নিয়ে আলোচনা করেছে মমিন নিয়ে আলোচনা করেছে মুত্তাকি নিয়ে আলোচনা করেছে মুসিন নিয়ে আলোচনা করেছে তারপরে যায় আবার আদেশের বেলায় যেগুলা আদেশ হক হক যে কোনো বিষয় ওই বিষয়টার মধ্যে আদেশ আছে খোদার যে কোনো হকের বেলায় যে অপরের হক যার হক হোক ওইখানে আদেশ খবরদার এবং সাবধান এইরকম অনেক বিষয় আছে এখন উমাই আব্বাসিয়া রাজবংশ এবং আমরা তো আবু জেহিলার কাছ থেকে বর্তমান সমাজের আলেম সমাজের ইসলাম শিখছে যদি প্রশ্ন করি যে মাওলা আলীর পরে ক্ষমতায় মসনদে বসল মাওলা পরে বাবা হাসান আলাই হিসাল্লাহাল্লাম মাত্র ছয় মাস বসছে ছয় মাসের পরে মাওলা তারপরে বসছে আবু সুফিয়ানের মাবিয়া। যে ইসলামের সবচেয়ে বড় হিটলার অন অনেক মোলবি তারে সাহাবী ও মুক্ত মুক কো একেবারে দলিলে শেষ নাই মাহেব মবিয়াল নেগা রে লেগা লাগা যত হানি খাতে তত খান যদি নিজের নফসেল নেগা খাতো ওলি হয়ে যেত অনেক কিতাব গাতে মবিয়ার বাপ আবু সুফিয়ান ইসলামে প্রবেশ করছে খেয়াল করেন কথা ইসলাম গ্রহণ করছে কই নাই ইসলামে প্রবেশ করছে 630 সালে মক্কা বিজয়ের সময় মক্কা বিজয়ের সময় মবিয়ার বাবাকে অ্যারেস্ট করা হয়েছে মহানবী যে মক্কা বিজয় লাভ করে যখন তখন বাইন্দা লয়ে আইছে আবু সুফিয়ান রে মবিয়ার বাপেরে মবিয়ার বয়স তখন কত একটু গবেষণা করছেন কেউ আজ পর্যন্ত সেই মবিয়াকে যখন তাহারা যান বাঁচানের জন্য আবু সুফিয়ান নিজে আবু নিজে মহানবীর সামনে কলেমা পড়ল মহানবী সাধারণ ক্ষমা করিয়া দিল মবিয়ার বাপের আবু সুফিয়ান রে কিন্তু মহানবীর এইটা বললো যে তুমি আমার সামনে বেশি আয়ো না তোমারে দেখলে আমার সাসার কথা মনে ভাইয়া যায়। আবু সুফিয়ানের চেহারা দেখলে মহানবীর চাচা হজরত আমির হামজার কথা মনে পড়ে কেন কারণ হজরত আমির হামজার বুক ফাই ওহুদের যুদ্ধে হজরত আমির হামজার বুক ফাইরা বুকের ভেতর থেকে কলিজা বাইর করে কাঁচা চাবায়া খাইছিল মবিয়ার বউ তার নাম হিন্দা আর হিন্দার বাপের নাম হলো উতবা যে মহানবীর বিরুদ্ধে সবচেয়ে বড় বড় যুদ্ধের নেতৃত্ব দিছে আর এই হিন্দার বায়েন নাম হইল ওয়ালিদ বিন উতবা যাকে মদিনার গভর্নর বানানো হয়েছে জানি ইটা ঠিক মতো দিতে পারে মবিয়া বিশ বছর ক্ষমতা চালাইছে চালানের পরে এজিদ আইলো এজিৎ তো মাত্র তিন বছর চার মাস ক্ষমতায় ছিল পরে এজিদ কি মরা মরছে এটা কেউ কইতেই পারে না এমন ভয়ঙ্কর মরা মরছে বাবা কেউ কই পারে না ইতিহাসে কিন্তু এজিদের মরার কোনো ঘটনা নাই কেউ দেখায় পারবো না বাবা যে রকম কেনা আলীর বিষয়টা আপনি বলেন এজিদের যে এজিদের মরার ঘটনাটাই এজিদ কয় বছর বয়সী মরছে ইয়াং ম্যান এজিদ তো ইমাম হুসেন আল্লাহ ইসলামেরও বয়স অনেক ছোট সে মরছে এই এজিদ মরার পরে

এখন পীর মাসায়েকরা বলে জামানা মধ্যে এজিদ ইসলাম চলতে আছে এজিদ ইসলাম কর্তৃক চলবে এজিদের বংশই তো নাই এজিদের ইসলাম চলবে কর্তৃক এজিদ তো বংশই নাই চলে কার ইসলাম এজিদের প্রধানমন্ত্রী কে ছিল মারওয়ান মারওয়ান কে জেহিলার লাই ক্ষমতা হে